নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে যে আপনাদের দেখিয়েছি, আমি এবং আমার বাবা পুকুরে জাল ফেলে চুনো মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া, কই ধরেছিলাম, সেই মাছের রেসিপি বানিয়েও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চিংড়ি মাছগুলো রেখে দিয়েছি। আর আমাদের গ্রামের দিকে কি হয় জানেন তো, যে মানে পুকুরে জাল ফেলে দু একটা কাঁকড়া কিংবা চিংড়ি এবং মাছের মাথা রেখে দিই শাক চচ্চড়ি। গ্রামে তো শাকসবজির অভাব হয় না, এমনি মাঠে ঘাটে যে শাকগুলো হয়ে থাকে সেই শাকের রেসিপি বানালে যে মানে তার যা স্বাদ পাবো, বাজারে কিনে খেলে তার স্বাদ মানে ভালো ভালো শাকের স্বাদ পাবো না। তাই আজকে আমি এই যে আমাদের এই জমিনের আলে না প্রচুর প্রচুর থানকুনি শাক হয়ে আছে, সেই থানকুনি শাক তুলবো, তুলে নিয়ে গিয়ে সেই চিংড়ি দিয়ে রেসিপি বানাবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। চলুন তবে এখন চলে যাই শাক তুলতে। এইখানে দেখুন না কত ভর্তি হয়ে আছে, দেখুন একদম ভর্তি হয়ে আছে, আরো আলে আলে তো ভর্তি। এখন ঝটপট এই শাক তুলে নেবো। এখানে তো কম হয়ে আছে, আর এক জায়গায় দেখাবো, চলে আসুন, প্রচুর হয়ে আছে। ধান গাছগুলো দেখুন কি সুন্দর, সবুজে সবুজ চারিদিকে। এই দেখুন এখানে ভর্তি, আরো আছে দেখাচ্ছে। এখানে শুধু দেখুন থানকুনি শাক কত, কি দারুণ লাগছে দেখতে। দেখুন ভর্তি জমিনের এই যে জল পাচ্ছে, আর এগুলোই ভর্তি হয়ে আছে। এক জায়গায় বসলে এক চুবড়ি হয়ে যাবে, এত আমার লাগবে না এখানে যা হয়ে আছে। আর এগুলো কিন্তু লাগাতে হয় না, এমনি এমনি হয়ে থাকে। দেখুন কি সুন্দর। আমাদের এই গ্রামে তেমন কিছু হয়তো দেখতে পাবেন না, কিন্তু চারিদিকটা সবুজে সবুজ, শান্তির একটা যে নিরিবিলি জায়গা পাবেন, দারুণ লাগে।
আর এই শাকগুলো নিচ্ছি, মাঠের আলে হয়ে থাকে মেঠো শাক বলি আমরা, এর সঙ্গে নিয়ে নিচ্ছি। এক চুবড়ি শাক তোলা হয়ে গেছে। এবারে দেখুন এই যে কড়াইশুঁটি, এই কড়াইশুঁটি তুলবো। কড়াইশুঁটি দেখুন কি সুন্দর, এই কড়াইশুঁটি একেই বলে আসল কড়াইশুঁটি। আমরা এমনিতেই মানে বলে থাকি যে মটরশুঁটির কচুরিকে কড়াইশুঁটির কচুরি, কিন্তু মেন কড়াইশুঁটি এইগুলো, এইগুলোইকে আমরা ছোটবেলা থেকে জানি যে কড়াইশুঁটি। আর এই কড়াইশুঁটির স্বাদ এত সুন্দর যে আপনাদের কি বলবো, দারুণ। মুড়ি মেখে খেলে তো এই কড়াইশুঁটি দিয়ে দারুণ টেস্ট লাগে। দুটো তুলে নিচ্ছি, রূপুরিয়া মুড়ি খাবে। এই তুলেছি কড়াইশুঁটি, এখনো হয়ে আছে, এখনো তুললে অনেক হবে, কিন্তু এখন সময় নেই তোলার, তাই চলে যাব একেবারে রান্নাঘরে। দুটো পেঁয়াজ গাছের পাতা নিয়েছি, এই চচ্চড়ি দিলে কিন্তু দারুণ টেস্ট লাগবে খেতে। ধনে পাতা মুড়ি দিয়ে খাওয়া হবে। রান্নাঘরে চলে এসেছি, এবারে সবকিছু কেটে নেব।
তোকে একটা দেবো না।
প্রথমে এই যে পেঁয়াজ পাতাগুলো কেটে নেব।
একটা কাজ কর, তুমি চলে একটু দুটো।
এলে তুই আলু লে, তোর তোর দুটো, আমার তো মাত্র একটা গুড়িতে আনছি তোর আমার আমার থেকে আমার।
ওই ঝুড়ি ঝুড়ি করে ওরকম করবো।
হুম, শাকগুলো কিন্তু বেছে ধুয়ে নিয়েছি, আবারও কাটার পরে ধোবো, বেশি ময়লাটা চটকে ধুয়ে নিয়েছি।
তাহলে বলি ব্যথা পুঁটি মাছের দেবো। ওইটা কি আমি বুঝতে পারি না। লোকরা এরকম করে ধরবে দেয়, এরকম করে ধরবে। হ্যাঁ।
না, আমাকে দে না।
চাতলা
তাস পোকা।
দুই।
এই যে ভালো লাগবে না।
আগে
বুঝলি?
সবকিছু কুচানো হয়ে গেছে, আলু, বেগুন, পেঁয়াজ পাতা, থানকুনি শাক।
সব একসঙ্গে।
হুম, এবারে সবকিছু আর একবার ধুয়ে নেব। শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, এবারে উনুন জ্বালিয়ে দেবো। উনুন ধরিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে কিন্তু বাড়িতে আলু ভাজা হয়েছিল, সেই কড়াইতেই আমি এই চচ্চড়িটা বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর এই যে পুকুরের চিংড়ি, এই চিংড়িগুলো আমরা ধরেছি, এই চিংড়ি দিয়ে আজকে রান্না হবে থানকুনি শাক।
খাওয়াটা কিন্তু পাকা।
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে সবকিছু দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো,
আমি এটা ভেঙে
এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ওইখানে দেখ তো, যে ওগুলো তো বাঁশ পাতা, সঙ্গে সঙ্গে শেষ হয়ে।
বন্ধুটা কোথায় আমাকে বন্ধুটা ক্রিয়েট করেছে, আমি তোমাকে স্কুলে গেছি কাছে দিয়ে আমি দিয়ে দিই, আমি তোমাকে পাচ্ছি আমাদের না আমি তোমার হাতে আমি জঘন্য নেই।
এবারে একটু কাঁচা সর্ষে তেল চারদিক থেকে ছড়িয়ে দেবো। সর্ষে তেল দিয়ে একটু জ্বালানি দিয়েই কিন্তু আমি উনুন নিভিয়ে দেব। তাহলে কি হয়, ওই যে তাপে বেশ ভালোভাবে সর্ষে তেলের যে ফ্লেভারটা না পুরো চচ্চড়ির মধ্যে লেগে যাবে, খেতে দারুণ লাগবে। এবারে আর একটু জ্বালানি দিয়ে নেড়ে চেড়েই নামিয়ে নেব। পুকুরের চিংড়ি দিয়ে থানকুনি শাকের চচ্চড়ি হয়ে গেছে, তাও আবার পেঁয়াজ পাতা দিয়ে। রিয়া চলে গেছে, রূপু খাবে। আর তাছাড়া ওদের এই রান্নাটা খুব একটা ভালো লাগবে না, কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ একটু তেতো তেতো মতো, একদম গরম গরম তো, একটু ভাতে মেখে খেতে বেশি ভালো লাগে।
শাকটা দারুণ হয়েছে। জমিনের আল থেকে শাক তুলে নিয়ে এসে তাও আবার পুকুরের চিংড়ি দিয়ে চচ্চড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই পাশের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।